৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস রাজ্য তথা দেশ জুড়ে পালন করা হচ্ছে মহাসমারোহে। বাদ নেই শিক্ষাঙ্গনগুলিতেই, সেখানেও পালন হচ্ছে মহাসমারোহে। এদিন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের সদস্যরা এদিন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে একাধিক খালি জায়গায় গাছ লাগালেন। পাশাপাশি প্রয়াত হয়েছেন বেশ কিছুদিন আগে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি রাকেশ পাড়ুই, তারও স্মৃতি উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করলেন এদিন ছাত্রছাত্রীরা। আর এই প্রসঙ্গে তারা কি জানাচ্ছেন আসুন শুনে নেব তাদের কাছ থেকে। পাশাপাশি একাধিক জায়গায় গাছ লাগিয়ে তারা সমাজকে আরও নতুন করে নতুন প্রশিক্ষণ এবং বার্তা দিতে চাইছেন ছাত্রছাত্রীরা। কি জানাচ্ছেন তারা এই প্রসঙ্গে শুনবো তাদের কাছ থেকে সরাসরি। কর্মসূচি রয়েছে আপনাদের?
মূলত আজকে কর্মসূচি হচ্ছে আজকে ৫ই জুন, আজকে বিশ্ব পরিবেশ দিবস। আমরা সকাল থেকেই আজকে হরিণঘাটা শহর জুড়ে সমস্ত ক্যাম্পাস, হরিণঘাটা মহাবিদ্যালয় থেকে শুরু করে dairy TMCP unit, veterinary TMCP unit, এখানে বিসিকেভি টিএমসিপি ইউনিট, সমস্ত ইউনিটে আমরা আজকে বৃক্ষরোপণ করছি। আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং আমাদের নদিয়া দক্ষিণ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা ইউনিটে নির্দেশ দিয়েছে যে বৃক্ষরোপণ করতে হবে। এবং আমাদের নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ প্রাক্তন সভাপতি ছিল রাকেশ পাড়ুই, তিনি কিছুদিন আগে অকাল প্রয়াণ হয়েছে, তিনি মারা গেছেন। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা কলেজে আমরা বৃক্ষরোপণ করছি। আজকেই তার শুভ সূচনা আমরা এখানে করেছি বিসিকেভিতে।
কটা গাছ লাগালেন আর কি কি গাছ লাগালেন?
এখানে মূলত ফুল গাছ কিছু ছিল, আমরা কাঁঠাল গাছ লাগিয়েছি, মেহগনি গাছ লাগিয়েছি, বিভিন্ন হসপিটাল ক্যাম্পাসে বিভিন্ন রকমের গাছ আমরা লাগিয়েছি।
সেক্ষেত্রে দাঁড়িয়ে ছাত্র যুবদের একটা সংগঠনটা তো অনেকটা ক্ষতি, যেভাবে অকাল প্রয়াণ হলো প্রাক্তন।
হ্যাঁ, রাকেশ পাড়ুই ছিল আমাদের একটা আবেগ। তিনি যেভাবে নদিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদটাকে সংগঠন চালিয়ে নিয়েছিল, আমরা খুবই খুশি ছিলাম। সেই সংগঠন আমরাও করতাম একই সঙ্গে, কিন্তু আমাদের কাছে একটা বেদনাদায়ক, তিনি আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন। আশা করব আগামী দিনে যেরকম সংগঠন ছিল, আমরা তৃণমূল ছাত্র পরিষদ এখানে প্রত্যেকে আছি। এই এখানকার বিসিকেভি ইউনিটের প্রেসিডেন্ট আছে রাকেশ, ভাইস প্রেসিডেন্ট আছে আসিফ, এবং আরও সকলে যারা আছে নেতৃত্বরা প্রত্যেকেই আছে। আমরা আজকের থেকে অঙ্গীকারবদ্ধ। রাকেশ দা যেরকমভাবে সংগঠন চালাতো বা করতো, ঠিক সেই রকমভাবেই সংগঠন এখানে থাকবে, তার কোনো খামতি থাকবে না।
আজ কি কর্মসূচি আর সারাদিনের রয়েছে?
সারাদিনে মূলত গাছ লাগানোই হয়েছে, কিছু গাছ ডিস্ট্রিবিউশন করা হয়েছে, আর গাছ লাগানোই আজকে হয়েছে।
কোথায় কোথায় ক্যাম্পাসে কোন কোন জায়গায়?
আজকে হরিণঘাটা মহাবিদ্যালয়ে করা হয়েছে, ভেটেনারি ক্যাম্পাসে করা হয়েছে, ভেটেনারি ফার্মেসিতে করা হয়েছে, বিসিকেভিতে করা হলো এবং ডেয়ারি ফার্মেসিতে, ডেয়ারি ক্যাম্পাসে যাওয়া হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিন্টু মণ্ডল, হরিণঘাটা শহর তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার।